এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ টেংরা, বাংলার অক্টোপাস। এই দেখেন গাইজ, পুঁটি মাছ দিকে ঢুকে, ও সালার পুঁটি টেংরা দেখতে পাচ্ছেন গাইজ। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাইজ, এক চায়ের মধ্যে প্রচুর টেংরা।
মাছ ধরার বয়স হয়ে গেছে প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর আপনি ওই সিস্টেমে মাছ ধরডা ওই এরকম চাই আমাদের রয়েছে প্রায় প্রায় পঁয়ত্রিশটা।
পঁচিশ টন মাছ ধরি।
তো একটা আশ্চর্যের বিষয় হলো, সব কাজের একটা অভিজ্ঞতা রয়েছে। ওনার কাজের ক্ষেত্রে এত অভিজ্ঞতা হয়েছে যে উনি দেখবেন এই চাইয়ের মধ্যে খাবার দিবেন, খাবার দেওয়ার পর আবার এখানে এই চাই আবার সেম জায়গায় রাখবেন, রাখার পরে আবার পরের দিন যখন তুলবেন ঠিক সেই জায়গায় এই চাই রয়েছে, এটা কীভাবে বুঝবেন? তো একেই বলে কাজের অভিজ্ঞতা ভাই। ওনার কাজের প্রায় পঁচিশ বছর হয়ে গিয়েছে। এই দেখেন কিভাবে উনি এই চাইটি রাখতেছেন, খুব স্মুথলি স্মুথলি একদম এক। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, ফিশিং ব্লগ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা টেংরা মাছ ধরি। দেখতে পাচ্ছেন টেংরা মাছ ধরার উপাদান। এই উপাদান দিয়ে আমরা টেংরা মাছ ধরবো এই চাইয়ের মাধ্যমে, যেটাকে বলে চাই। এই চাইয়ের মাধ্যমে আমরা দেখতে আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা সহজেই টেংরা মাছ ধরি। এই দেখেন গাইজ, টেংরা মাছ উনি ধরতেছেন এই চাইয়ের মাধ্যমে খানি দিয়ে। এই দেখেন টেংরা মাছ, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাইজ, এক চায়ের মধ্যে প্রচুর টেংরা ঢুকেছে মাশাআল্লাহ। এই দেখেন গাইজ, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ টেংরা টেংরা গাইজ, একদম পিওর টেংরা এই চায়ের মধ্যে ঢুকেছে। আমরা মাত্র একটু তুলেছি, আর কয়টা আমরা চাই,
প্রায় আছে পঁয়ত্রিশ খান।
আরো পঁয়ত্রিশ খান আছে। রঞ্জিত ভাই, আপনি এইটা এই মানে এইরকম এই পদ্ধতিতে মাছ ধরটা আজ কয় বছর?
তোমার মাছ ধরার মাছ ধরার বয়স হয়ে গেছে প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর আপনি ওই সিস্টেমে মাছ ধরটা, ওই এক সিস্টেমে খালি মাছ ধরটা।
পঁচিশ টন মাছ ধরি।
তো গাইজ, ওনার মাছ ধরার প্রায় পঁচিশ বছর হয়ে গিয়েছে, প্রায় আমার বয়সের এক বছর কম। আমার বয়স ছাব্বিশ বছর, কিন্তু ওনার মাছ ধরারই পঁচিশ বছর। তো ওই দেখেন অনেক খাদ্য দিচ্ছেন চায়ের মধ্যে। এই দেখেন গাইজ, এরকম খাদ্য দেওয়ার পর এই খাদ্য যখন টেংরা মাছ কেটে আসে তখন টেংরা মাছ ঢুকে যায়। তো আমরা একটা ছাই আপনাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছেন প্রচুর মাছ ঢুকেছে। আমি আটনা হয়ে আছি, যার কারণে আমি দেখাতে পারছি না ভালো করে। এই দেখেন টেংরা মাছ আমাদের একটি ছাই ঢুকেছে, দেখতে পাচ্ছেন গাইজ। তো আমরা এখন আরেকটু তুলবো, দেখা যাক মাছ আসে কিনা। রঞ্জিত ভাই আরেকটি চাই তুলবেন এখন।
তো এই দেখেন ওনার ছাই তোলার সিস্টেম। এই দেখেন গাইস, তুলতাছেন উনি কিন্তু। এই দেখেন, এই দেখেন, এই তো উঠে গিয়েছে। দেখা যাক মাছ ঢুকে কিনা। দেখতে পাচ্ছি একটা দুটো আছে, দেখা যাক দেখা যাক। আরে মাশাআল্লাহ, চার পাঁচটা ঢুকেছে গাইস, চার পাঁচটা টেংরা মাছ ঢুকেছে। তো এই সিস্টেমেই মাছ ধরে আসছেন। এরকম চাই আমাদের রয়েছেন, এরকম চাই আমাদের রয়েছে প্রায় প্রায় পঁয়ত্রিশটা। তো রঞ্জিত ভাই এখন তিন নম্বরটা তুলবেন, দেখতে পাচ্ছেন তুলতাছেন। দেখা যাক এটার মধ্যে মাছ আসে কি না। আমাদের আলমপুর বিলে গাঙ্গের মধ্যে টেংরা মাছ ধরতেছি। মাশাআল্লাহ, চাইর মধ্যে দেখতে পাচ্ছেন গাইস কাঁকড়াও ঢুকেছে, কাঁকড়া মাছও ঢুকেছে, যা বাংলার অক্টোপাস। এই দেখেন গাইস, পুঁটি মাছ দিকে ঢুকে, ও সালার পুঁটি টেংরা দেখতে পাচ্ছেন গাইস। এটি মেবি ছয় নম্বর। দেখেন কি সুন্দর তুলতাছেন। আরে এটার মধ্যে লেগেছে গাইস, ওয়াও ওয়াও মাশাআল্লাহ। কতটা সবচেয়ে বেশি লাগছিল আমরা পয়লাটা ফুটি খাখরা খাখরাও নি না চারি দেও খাখরা তো খাখরা খেয়েছি কিন্তু প্রচুর আমরা বাড়া ডিস্ট্রিক্টও আমরা খাখরা খাই না।
কাঁকড়া ছাড়ি দিই।
দেখতে পাচ্ছেন উনি এভাবে অস্তে অস্তে তুলতাছেন। আসলে তুমি কিভাবে বুঝো যে এই এই মুড়ে এটা রইছে?
এটা তো আমি আন্দাজ করে ছাড়ছি, এটা আমার আন্দাজ মতোই পাওয়া যায় তুলি।
মানে আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে অন্যের মাঝে আছে না নি?
অনেকদিন তো বারাম তো।
আসলে পানির মুড়ের খবর আমরা তো যদি একদিন পাতাই পরের দিন একশোটা পাতাইলে পঞ্চাশটা পাইতাম নাই, কিন্তু আপনি তো পানির মুড়ে যে পাইরা, এটা অবিশ্বাস্য একটা কথা। সামনেটা যেতাম কিনা আমি এখানে বেশি সময় থাকতে পারবো না। দেখতে পাচ্ছেন আর একটি তুলতেছেন উনি সাত নাম্বার রুম। তো আমরা এই চাইয়ের মধ্যে দেখাবো উনি কীভাবে তুলতেছেন, কিন্তু এখন আমরা আপনাদেরকে দেখাবো উনি কীভাবে আবার পাতান। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেক মাছ ঢুকেছে। তো আসলে গ্রামগঞ্জের মাছ ধরার পদ্ধতি আসলে খুব চমৎকার। এবং এই দেখেন গাইজ, এখানে কত মাছ ঢুকেছে মাশাআল্লাহ। এই দেখেন, জুম করে দেখাই আপনাদেরকে, এই দেখেন কতটুকু মাছ ঢুকেছে। ওই দেখ, এই দেখেন গাইজ, এই দেখেন, এই দেখেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো উনি কীভাবে আবার পাতান। এবং একটা আশ্চর্যের বিষয় হলো, সব কাজের একটা অভিজ্ঞতা রয়েছে। ওনার কাজের ক্ষেত্রে এত অভিজ্ঞতা হয়েছে যে উনি দেখবেন এই চাইয়ের মধ্যে খাবার দিবেন, খাবার দেওয়ার পর আবার এখানে এই চাই আবার সেম জায়গায় রাখবেন, রাখার পরে আবার পরের দিন যখন তুলবেন ঠিক সেই জায়গায় এই চাই রয়েছে, এটা কীভাবে বুঝবেন? তো একেই বলে কাজের অভিজ্ঞতা ভাই। ওনার কাজের প্রায় পঁচিশ বছর হয়ে গিয়েছে। এই দেখেন কীভাবে উনি এই চাইটি রাখতেছেন, খুব স্মুথলি স্মুথলি একদম একদম মুড়ের মাঝে গিয়ে একদম মুড়ে।
তোলানির মধ্যে নিয়ে রাখতেছেন। এভাবে উনি আবার কালকে এই ছাই আবার তুলবেন। তো এভাবেই উনি মাছ ধরতেছেন পঁচিশ বছর ধরে গাইজ। তো আমরা আর ভিডিও লং করব না, আমরা একদম শেষ পর্যায়ে গিয়ে আপনাদেরকে কতটুকু মাছ এসেছে এই পদ্ধতিতে এরকম তা দেখিয়ে দিব। আমি এক নায়ে, উনি আরেক নায়ে নৌকাতে, ডিঙ্গি নৌকা। তো এখন উনি এই চাইটি বার করবেন। কি অভিজ্ঞতা দেখেন গাইজ, কাল রাত উনি পাতিয়ে গিয়েছিলেন, কিন্তু এখন এসে তুলতেছেন। কোথায় যে রয়েছে একটা চিহ্ন নেই, একটা চিহ্ন নেই মাটির মুড়ে। অবিশ্বাস্য কারবার। এই অবিশ্বাস্য কারবার থেকে উনি এই দেখেন চাই তুলতেছেন, মাছ তুলবেন। এখন দেখা যাক এই চাইয়ের মধ্যে কতটুকু মাছ আসে। এই দেখেন তুলতেছেন গাইজ, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো কতটুকু মাছ আসে। কি অভিজ্ঞতা দেখেন গাইজ। এই দেখেন টেংরা মাছ, মূলত মূলত টেংরা মাছ বেশি ঢুকে না নি এই চাইয়ের মধ্যে, মূলত টেংরা মাছ বেশি ঢুকে। এই দেখেন গাইজ, এটার মধ্যে চার পাঁচটা টেংরা মাছ লেগেছে। এই দেন টেংরা মাছ। আমরা এখন দেখবো নাওয়ের মধ্যে কতটুকু এসেছে। এই দেখেন নাওয়ের মধ্যে টেংরা মাছ, মাশাআল্লাহ। এই চাই দিয়ে উনি মারেন। পঁচিশ বছর হয়ে গেছে ওনার এই দীর্ঘ মাছ মারার অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন উনি এই খাবার দিয়ে ঢুকিয়ে নিচ্ছেন চাইয়ের মধ্যে। আমি
বড় বড়।